দিব্য জীবন মানেই হচ্ছে দীপ্ত জীবন, যেটা আলোকিত জীবন। এখন আমরা অনেক সময় বলি না যে এই মন্দিরে এই দেবতা খুব জাগ্রত, তাহলে সেই দেবতা একটি মন্দিরে জাগ্রত, আরেকটি মন্দিরে তিনি ঘুমন্ত, এ তো হতে পারে না। আসল অর্থটা হচ্ছে যেখানে ভক্ত জাগ্রত সেখানেই দেবতা জাগ্রত। ভক্তের জাগ্রত অন্তর্বেদিতে দেবতা জাগ্রত হন। কাজেই যখন আমি আমরা দীপ্ত জীবনের কথা বলি, সেই দীপ্তি আসলে কিন্তু ভক্তের অন্তরের দীপ্তি। ভক্তের অন্তর দীপ্ত হলেই তার দীপ্ত রূপ বা দিব্য রূপ সেটা দেখতে পাওয়া যায়, সেটা জানতে পারা যায়। এখন এই যে ভক্তের দীপ্তি কিভাবে আসবে? আসবে ভালোবাসা থেকে। ইষ্টকে ভালোবাসা, ওই একটি মন্ত্র। শ্রী শ্রী ঠাকুর এবার এই প্রলম্বিত কলিযুগে আমাদের জন্য যে সাধন অধ্যায়টি দিয়ে গেলেন, সাধন তত্ত্বটি দিয়ে গেলেন, তা অত্যন্ত সহজ। ভালোবাসো, ইষ্টকে ভালোবাসো। ভালোবাসাটা হতে হবে শতকরা একশো শতাংশ খাঁটি, সেখানে কোনো গাদ থাকলে চলবে না। এই ভালোবাসাকে ঠাকুর খুব সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। বলেছেন অনুরাগ, ইষ্টের প্রতি অনুরাগ কেমন হবে? তা হবে অচ্যুত, অব্যভিচারী, বৃত্তিভেদী, সক্রিয় অনুরাগ। এই অনুরাগটা আমার চাই। এইটা যদি একবার হয়ে যায় তাহলেই ইষ্টের দিব্য রূপ আমরা দেখতে পারব। শ্রী শ্রী ঠাকুরের যে জীবন, শ্রী শ্রী ঠাকুর কেন, যে কোনো পুরুষোত্তমের জীবন কিন্তু একটু বিশেষ, কি অর্থে একটু জানা দরকার, বোঝা দরকার। তারা ভগবানের সাকার বিগ্রহ গীতায় বলেছেন এবং শাস্ত্রেও বলেছেন, শ্রী শ্রী ঠাকুরও বলেছেন, মনে রেখো, ঈশ্বরই পুরুষোত্তমী সাকার নরনারায়ণ বিগ্রহ, আদর্শ বিনায়ক গ্রন্থে। মনে রেখো, ঈশ্বরই পুরুষোত্তমী সাকার নরনারায়ণ বিগ্রহ। কাজে তিনি মানে পুরুষোত্তম আর ঈশ্বর, এর মধ্যে কোনো পার্থক্য নেই, তারা এক। কিন্তু পুরুষোত্তম রূপে যখন তিনি আসেন, রক্ত মাংস সংকুল বিগ্রহে যখন তিনি অবতীর্ণ হন, তখন কিন্তু তাঁর আর চতুর্ভুজ বা ষড়ভুজ মূর্তি আমরা দেখতে পাই না। ওই দুটি হাত, দুটি পা, দুটি চোখওয়ালা স্বাভাবিক মানুষ। শ্রী ঠাকুরও ছিলেন তেমনই একজন স্বাভাবিক মানুষ। এই স্বাভাবিক মানুষের মধ্যেই তার দিব্য রূপটা কিন্তু লুকিয়ে থাকত, এবং সেটা দেখতে গেলেই আমাদের নিজেকে দীপ্ত করে তোলা দরকার। শ্রী ঠাকুর জন্ম নিয়েছিলেন হিমায়তপুর গ্রামে, অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত একটি পরিবারে। সেই পরিবারের পাণ্ডিত্যের কোনো বিরাট ইতিহাস ছিল না, সেই পরিবারে ধনৈশ্বর্য ছিল না, সেই পরিবারের একটা যে সমাজে প্রভাব প্রতিপত্তি তা কিছু ছিল না। স্বাভাবিক সাধারণ আমার আপনার মতো পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সেইখানে ওই হিমায়তপুরের প্রত্যন্ত পল্লীতে একটি দরিদ্র ব্রাহ্মণ পরিবারের সন্তান অনুকূল চন্দ্র কি করে সকলের ঠাকুর হয়ে উঠলেন, এই দীপ্ত ইতিহাস আমাদের জানতে হবে, এবং জানলে জেনে দেখতে হবে কি সেই গুণ, যে গুণের জন্য তিনি সকলের ঠাকুর হয়ে উঠলেন। আমরা জানি, আমি সংক্ষেপে একটু নিয়ে যাই, তার জীবন ধারা অতিক্রম করে যাই। আমরা জানি যে তিনি সেই যখন শৈশব, যখন বালক, কৈশোর তার সময় চলছে, তখন থেকে তিনি লোকসঙ্গ প্রিয়, মানুষ ছাড়া তিনি কিছু বোঝেন না। সব সময় মানুষ তার সঙ্গে রয়েছে এবং তিনি রয়েছেন মানুষের সঙ্গে। তাই তার খেলার সাথীরা তাকে বলে রাজা ভাই, মানে তিনি হচ্ছেন তাদের ভাই, কিন্তু শ্রেষ্ঠ। এই যে শ্রেষ্ঠতা, এইটা কিন্তু ওই বালক বয়স থেকে আমরা দেখতে পাচ্ছি। তারপরে ধীরে ধীরে তিনি তার সেবা নিয়ে, তার প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে তিনি সকলের সঙ্গে মিশতে লাগলেন। হিমায়তপুর এবং তৎপার্শ্ববর্তী কুষ্টিয়া পর্যন্ত মানুষের সঙ্গে। মানুষ তার কাছ থেকে এতটাই ভালোবাসা পেল এবং জীবনের একটা শান্তি সমৃদ্ধির সন্ধান তারা পেল তার কাছ থেকে। এটা কিন্তু তিনি কিন্তু খুব বক্তৃতা দিয়ে নয়, এই যে আমরা বক্তৃতা দিচ্ছি, তিনি কিন্তু বক্তৃতা দেননি, তিনি সহজ সেবা দিয়ে, সহজ ভালোবাসা দিয়ে, তাদের সঙ্গ দিয়ে তিনি তাদের হৃদয়ের রাজা হয়ে উঠলেন। তারা তখন তাকে স্বাভাবিকভাবেই ঠাকুর বলে ডাকতে লাগলো। তিনি না করেছিলেন যে আমাকে ঠাকুর ডেকো না, আমাকে তোমাদের ভাই করে রাখো, বন্ধু করে রাখো, তোমাদের মনের কোণে এক জায়গায় রাখো, এই ঠাকুর টুকুর বলে আমাকে দূরে ঠেলে ফেলো না। কিন্তু কেউ শুনল না। শুনবে কি করে? তারা যে একটা বৈভব, একটা ঐশ্বর্য তার কাছে পাচ্ছে, জীবনের ঐশ্বর্য, জীবনের রসদ। সেই জন্যই প্রথমেই বলছিলাম যে জীবনের রসদ যিনি বিলিয়ে যাচ্ছেন, এখনো যাচ্ছেন তার অজস্র বাণীর মধ্য দিয়ে, সেই রসদকে যেন আমরা উপেক্ষা না করি। যারা তাকে পেয়েছিল সেদিন, তারা সেই রসদের মূল্য কিছুটা হলেও বুঝেছিল। বোঝে মন বোঝে যার, কিন্তু আমরা আমরা আজ তাকে আমাদের লোকচক্ষুতে দেখতে পাচ্ছি না, কিন্তু তার বাণীর মধ্যে, তার জীবন ইতিহাসের মধ্যে আমরা তাকে খুঁজে পাব এবং তার কাছ থেকেই আমরা জীবনের রসদ গ্রহণ করতে পারব। তো এইভাবে একটা জীবন যেটা কিনা অত্যন্ত স্বাভাবিক একটা জীবন, এই জীবনের মূল লোয়াজিমাটা কি, কিসের জন্য তিনি ঠাকুর হয়ে উঠলেন? ওই তার ভালোবাসা, যেটা তিনি আমাদের মন্ত্র হিসেবে দিয়েছেন বা সাধন হিসেবে দিয়েছেন, ইষ্টকে ভালোবাসা। তিনিও কিন্তু সেই ভালোবাসার মন্ত্রেই সমস্ত বিশ্বকে জয় করে নিয়েছিলেন। এই একটি মাত্র মন্ত্র। আমাদের এই প্রসঙ্গে মনে পড়ছে যে আমাদের যে সাধন, আমরা ধ্যান করি, নাম করি, জপ করি, এগুলিকে একসঙ্গে বলা হচ্ছে, বলা হয় সন্তমত বা শব্দ সাধন, সুরত শব্দযোগ, এরম কথাগুলো আমরা শুনে থাকি। কিন্তু শ্রীশ্রীঠাকুর এই সন্ত মতাশ্রয়ী যে সুরত শব্দযোগ, তার আধুনিক একটা যুগানুগ একটা একটা ব্যাখ্যা তিনি দিয়েছেন, সেখানে ইষ্টকেন্দ্রিক শব্দ সাধন, এটাই হচ্ছে মূল কথা। ইষ্টকে ছাড়া শব্দ সাধন বা মন্ত্র সাধনের কোনো সুবিধে হবে না। আমার ঠাকুরমা একবার ঠাকুর একবার ঠাকুরমাকে বলছিলেন, শোনো মণি, খুব করে নাম করবে, তবে নামিকে বাদ দিয়ে নামের খুব একটা ফল ফলে না। এই কথাটা তিনি বলেছিলেন। নামই সর্বস্ব আমাদের জীবন সাধনা। সেই যে দিব্য জীবন, সেই দিব্য জীবনে আমরা পরবর্তীকালে যে দিব্য বাণীর উচ্চারণ দেখেছি, প্রতিটি বিষয়ে ঘর থেকে আমার আচার আচরণ কেমন হবে, আমি প্রত্যেক দিন আমার যাপন পদ্ধতি কেমন হবে, সেখান থেকে শুরু করে বিবাহ, দাম্পত্য, আমার পরিবার কিভাবে সুখে শান্তিতে সংহত হয়ে থাকবে, কিভাবে একটা সমাজ গড়ে উঠবে এবং রাষ্ট্র তার বিধি ব্যবস্থা কি হবে, রাজনীতির আদর্শ কি হবে, এই সমস্ত কিছু তিনি আমাদের দিয়ে গেলেন। এবং সেই যুগে ভারতবর্ষের যারা প্রথম শ্রেণীর, প্রথম সারির যারা রাজনৈতিক নেতা, তারা পর্যন্ত গিয়ে তার অন্তেবাসী হয়ে, মানে তার ছাত্র হয়ে তার কাছ থেকে রাজনীতি, রাষ্ট্রনীতির শিক্ষা গ্রহণ করলেন। যদিও সেই শিক্ষার কতটা ফল আমরা পেলাম সেটা বিচার্য, ইতিহাস থেকে তাকে আমাকে সমালোচনার মাধ্যমে বুঝতে হবে, জানতে হবে। কিন্তু তিনি দিয়ে গেলেন, তিনি দিয়ে গেলেন সেই মন্ত্র, যে মন্ত্রের দ্বারা সমগ্র বিশ্ব ভবত্যেক নীড়ম। রবীন্দ্রনাথের যে ইয়ে আমাদের কি বলে শান্তিনিকেতন বিশ্বভারতী, তার মন্ত্র হল যত্র বিশ্বং ভবত্যেক নীড়ম, যেখানে বিশ্ব এক নীড়, মানে একসঙ্গে থাকবে। আজকে তো এটাই অসুবিধে হয়ে পড়ছে, আমরা ভাইয়ে ভাইয়ে একসঙ্গে থাকতে পারছি না, তাহলে বিশ্ব কি করে একসঙ্গে হবে? তাহলে যত্র বিশ্বং ভবত্যেক নীড়ম, এটা শান্তিনিকেতনের মন্ত্র হতে পারে, কিন্তু সেই মন্ত্রকে সাকার করব কিভাবে?
তার হদিশ কিন্তু আমাদের জানা নেই। তার হদিশ আমাদের দিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এবং সেখানেও সেই হদিশটা আর কিছুই নয়, ইষ্টকেন্দ্রিক বৈশিষ্ট্যপালী সমষ্টি উৎসারণা। প্রত্যেক ব্যক্তির বৈশিষ্ট্য, পরিবারের বৈশিষ্ট্য, দেশের বৈশিষ্ট্য এবং প্রতিটি দেশের বৈশিষ্ট্য, জাতির বৈশিষ্ট্য, তাকে পালন করে, পোষণ করে, পূরণ করে সমষ্টি উৎসারণা সব একসঙ্গে সংহত হয়ে থাকা, তার জন্য দরকার একটি কেন্দ্র। সেই কেন্দ্রই হলেন ইষ্ট। কাজে ইষ্টকেন্দ্রিকতা, একে বাদ দিয়ে আমার জীবনও গঠিত হয় না, আমার রাজনীতিও গঠিত হয় না, এবং সমগ্র বিশ্বের যে আমাদের বিশ্ব মানবতা, তারও সেও চলতে পারে না। এই সমস্ত কিছু তিনি দিলেন এবং তার ফলেই তিনি বলতে পারলেন, মরনা মেরোনা পারত মৃত্যুকে অবলুপ্ত করো। এই যে মহা আহ্বান, আজকে মহা আহ্বানের কথা আমরা উদ্বোধন সঙ্গীতে শুনলাম, সেই মহা আহ্বান মরনা মেরোনা পারত মৃত্যুকে অবলুপ্ত করো, এটা শুধু একটা আহ্বান দিয়ে তিনি ছেড়ে দিলেন না, তিনি কিন্তু তার পথটাও বলে দিয়ে গেলেন। সুতরাং এই শ্রী ঠাকুরের দিব্য জীবন, এটা কিন্তু কোনো অলৌকিক জীবন নয়, এটা বাস্তব স্বাভাবিক একটা জীবন। সেই বাস্তব স্বাভাবিকের মধ্যে তার ভালোবাসার অঙ্কুর উদ্গত হয়ে আমাদের আচ্ছন্ন করে তুলেছে এবং আমাদের জীবন ও বর্ধনের রসদ জুগিয়ে চলেছে। সেই রসদ থেকে প্রত্যেকেই আসুন আমরা সংগ্রহ করি, কেউ যেন বঞ্চিত না হয়। জয় গুরু।